আজকে তো আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে একটা ম্যাঙ্গো কেকের ফ্রস্টিং আমি করি কেকের মাধ্যমে। তো কেকের মধ্যে পুরো A to Z এর ফ্রস্টিংটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে শুরু থেকে একদম শেষ অবধি কেকটা করছি, তোমরা দেখতে থাকো। আমি এখানে নিয়ে নিয়েছিলাম ক্রিমের মধ্যে 8 থেকে 9 ফোঁটা মতো ম্যাঙ্গো এসেন্স। তো তারপর তো আমি খুব ভালো করে ক্রিমটাকে মিক্স করে নিয়েছি। তো এরপরে আমি এখানে আস্তে আস্তে কেকের লেয়ারিংগুলো কিভাবে করছি সেটা তোমরা খুব ভালো করে দেখতে থাকো। আশা করছি এখান থেকে কিছু হলেও হেল্প তোমরা যদি হও তো আমারও খুবই ভালো লাগবে। তারপর তো এখানে আমি কেকের স্পঞ্জটাকে নিয়ে নিয়েছি। তো এখানে আমি বিশেষত একটা জিনিস ইউজ করে থাকি, যেটা হলো কেকের স্পঞ্জটাকে না আমি দুধ দিয়ে ভিজিয়ে নিই, নরম করে নিই দুধ দিয়ে, কারণ আমি ওরকম ঝরঝরা টাইপের স্পঞ্জ আমি একদমই প্রেফার করি না। তো একটু যদি কেকের স্পঞ্জটা নরম হয় না, তাহলে কেকটা খেতেও খুব ভালো লাগে। আর দুধ দিয়ে যদি কেকের স্পঞ্জটাকে ভেজানো হয় তাহলে খুব টেস্টি হয়। আমি এটাই করে থাকি প্রত্যেকটা কেকের ক্ষেত্রে। এরপর তো অ্যাড করে নিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভারের সবচেয়ে অ্যাট্রাকটিভ একটা জিনিস, সেটা হলো ম্যাঙ্গো ক্রাশ। ম্যাঙ্গো ক্রাশ ছাড়া তো ম্যাঙ্গো ফ্লেভার কেকটা একদমই জমে না। ক্রাশটাকে তো খুব ভালো করে আমি ক্রিমের মধ্যে ভালো করে মিক্সড করে নিচ্ছি, যাতে কোনো রকম এদিক ওদিক না হতে পারে। আর প্রত্যেকটা দিক আমি সমান মেনটেন করে কেকের ক্রিমের মধ্যে মিক্সড করে নিচ্ছি ক্রাশটাকে। এবারে দেখো গরমের মধ্যে ম্যাঙ্গো ফ্লেভার কেক কিন্তু প্রত্যেকে আমার কাছ থেকে নিয়ে থাকে, মানে সেই সিজনে যারা আমার কাছ থেকে কেক নেয় তারা বেশিরভাগ আমার কাছে অর্ডার আসে ম্যাঙ্গো ফ্লেভার কেকের। তো আমি তো সেই মতো করেই করে দিই, যে যেরকম চায় আমি সেটাই করে দিই। আমি সবসময় তোমাদেরকে একটাই কথা বলি, আমি একটু ভালো প্রেজেন্ট করার চেষ্টা করি লোকের কাছে, যাতে শুধু আমি বলে না, প্রত্যেকটা হোম বেকার নিশ্চয়ই তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করে। তো আমিও সেরকমই চেষ্টা করছি। তো দেখা যাক তোমাদের থেকে কতটা ভালোবাসা আমি পেতে পারি। তো দেখো এরপর আস্তে আস্তে আমার সেকেন্ড লেয়ারটাও তো কমপ্লিট হয়ে এসছে, তোমরা দেখতে থাকো। তোমাদের আশা করছি যদি কোনো রকম হেল্প হয়ে থাকে তোমরা কমেন্টে আমাকে জানাবে কিন্তু যে তোমাদের ঠিক কতটা ভালো লাগছে ভিডিও, আর যদি খারাপ লাগে সেটাও অবশ্যই জানিও। আমি তাহলে আরও অন্যরকমভাবে প্রেজেন্ট করার তোমাদের সাথে চেষ্টা করব, আরও বেটারটা আমার দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা পুরোটা সম্পূর্ণভাবে।
দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কেকটা তো প্রায় পুরোটা ক্রাম কোটিং ডান হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো কেকটা আমি এভাবেই করে নিয়েছি। এরপর আমি 15 থেকে 20 মিনিট কেকটাকে ফ্রিজে রাখার পরে আবার ফাইনাল কোটিংটা করব। তো ফাইনাল কোটিংয়ে আমার যে কালারটা ইউজ করতে হতো সেটা হলো গিয়ে ব্লু কালার। তো ব্লু কালার আর একটুখানি এসেন্স, ম্যাঙ্গো এসেন্স আমি এখানে আবারও অ্যাড করে দিয়েছি। ভালো করে ক্রিমটাকে মিক্সড আপ করে নিচ্ছি, কোনো রকম হোয়াইট যাতে ক্রিমের না থাকে, পুরোটাই যাতে ব্লু হয়ে যায়। আমার প্যালেট নাইফ দিয়ে করতে করতে কোনো রকম সাদা ভাব যাতে ফুটে না ওঠে, খুব ভালো করে তার জন্য কিন্তু ক্রিমটাকে মিক্সড করে নিতে হবে। তো তোমরা আশা করছি যদি কিছু বুঝতে পারো এই ভিডিওটা থেকে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আমি আরও এরকম ধরনের ভিডিও তোমাদের সামনে আনবো, তোমাদের কাছে আমি পৌঁছে দেবো এরকম ধরনের ভিডিও, যাতে তোমাদের কিছু হেল্পফুল হতে পারে। যারা নতুন বেকার্স তাদের জন্য যাতে কোনো রকম হেল্পফুল কিছু যদি আমি করতে পারি তো আমার তো সত্যি ভীষণই ভালো লাগবে। আর নতুন বেকার্সরা না নতুন নতুন ট্রাই করতে একটু ভয় পেয়ে থাকে, যেটা আমারও প্রথম প্রথম হতো। আমি কোনো কিছু নতুন কিছু অ্যাড করার আগেই না আমার খুব ভয় হতো যে আমি এটা অ্যাড করব, যদি কেকের মধ্যে কোনো রকম সমস্যা হয়ে যায়। কিন্তু জিনিসটা দিতে হবে আমি জানি, কিন্তু তাও অ্যাড করার সময় আমার খুবই ভয় লাগতো। তো আমি এই ধরনের ফুল ভিডিও তাদের কাছে নিয়ে যাচ্ছি যাতে তাদের খুবই হেল্প হয়। আর আমি জানি না কতটা হেল্প হবে, তাও আমি চেষ্টা করছি আমার বেস্টটা দেওয়ার। তো চলো তোমরা দেখতে থাকো। কেকটা তো আসলে ছিল কার থিমের ওপর ডেকোরেশনটা পুরোটা। তো এই কাস্টমার যেই দিদি অর্ডার করেছিল সেই দিদি আমাকে বলে দিয়েছিল যে তার ডেকোরেশন নিয়ে কোনো রকম ডিমান্ড নেই। সে আমাকে বলেছিল, একটাই ছবি সে আমাকে পাঠিয়েছিল যে শৈলী তোমাকে এরকম ধরনের একটু করে দিতে হবে, খালি ওই গাড়িগুলো তুমি একটু করে দিও আর বাকিটা তুমি নিজের মতো করে দিও, তাহলেই হবে। এরপর তো এর মধ্যে কিছু গ্রাস টাইপের ডিজাইন ছিল, যেটা হলো গিয়ে আমি কোনো রকম গ্রাস নোজেল ইউজই করিনি, পুরোটাই আমি পাইপিং ব্যাগের সাহায্যেই করেছি। এবারে পাইপিং ব্যাগের সাহায্যে আমি মনে করি করাটা বেটার, কারণ পাইপিং ব্যাগের মধ্যে না অনেক রকম সাইজ করে আমি কেটে নিতে পারি যে আমার কতটা সরু দরকার, কতটা মোটা দরকার। আর হচ্ছে কি গ্যাস নোজেলটা ইউজ করলে সব জায়গার ক্ষেত্রে কিন্তু গ্যাস নোজেলটা ইউজ করলে আবার চলে না, কিছু কেকের ক্ষেত্রে এই গ্যাস নোজেলটা আবার কাজে লাগে খুবই। কিন্তু আমি আমার সুবিধার্থে এখানে পাইপিং ব্যাগটা ইউজ করেছি বেসিক্যালি, কিন্তু এটা যাদের সুবিধা হবে সে সেই মতো নোজেল ইউজ করতে পারে, আবার পাইপিং ব্যাগও ইউজ করতে পারে, সেটা তাদের ওপরেই ডিপেন্ড করছে বেশিটা। আমি আমার ক্ষেত্রে এটা আমার সহজ হয়, তাই জন্য আমি এখানে পাইপিং ব্যাগটা ইউজ করেছি। তো কেকটা তো আস্তে আস্তে আমার পুরোটাই দেখো হয়ে গেছে। এই কেকে আমি তো A to Z তোমাদের সাথে একটা ডেকোরেশন শেয়ার করলাম। তো এই কেকের ইনসাইড থেকে আউটসাইড অল ওভার একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে please to like, comment, share and subscribe. তো তোমাদের সাথে তো আমি আবারও নতুনভাবে নতুন কোনো একটা ডেকোরেশন, নতুন ফ্লেভার নিয়ে আসবো। তো আজকের মতো টাটা।